Welcome to About World YouTube channel. আজ আমরা যাত্রা শুরু করছি বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের এক অপূর্ব মণিমুক্তা থেকে। নাম তার চন্দ্রনাথ পাহাড়। শত শত বছর ধরে এই পাহাড়কে ঘিরে আছে গল্প, কিংবদন্তি, ইতিহাস আর আধ্যাত্মিক সাধনার অসংখ্য স্তর। এই পাহাড় শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং মানুষের হৃদয়ে গড়ে ওঠা এক চিরন্তন তীর্থভূমি। চন্দ্রনাথ পাহাড়ের নাম উচ্চারণ করলেই যে দৃশ্য চোখে ভেসে ওঠে তা হল সবুজের এক অন্তহীন সাগর, পাখির কূজন, পাহাড়ি বাতাসে ভেসে আসা শঙ্খধ্বনি আর ভক্তদের কণ্ঠে উচ্চারিত মন্ত্রোচ্চারণ। পাহাড়টি যেন প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে আধ্যাত্মিকতার এক মিলন ক্ষেত্র, যেখানে প্রকৃতি নীরবতা আর মানুষের বিশ্বাস একাকার হয়ে যায়। এই পাহাড়ে পৌঁছাতে হলে প্রথমে পাড়ি দিতে হয় দীর্ঘ পথ। সমতল ভূমি থেকে ধীরে ধীরে উঠতে হয় সিঁড়ি বেয়ে। সিঁড়িগুলো একেবারে সোজা নয়, বরং বাঁকানো আর খাড়া, যা ভ্রমণকারীর ধৈর্য ও শক্তির পরীক্ষা নেয়। ক্লান্ত শরীরকে প্রতিটি ধাপে নতুন করে জাগিয়ে তোলে চারপাশের সৌন্দর্য। কখনো দেখা যায় ঘন অরণ্য, কখনো দেখা যায় দূরে ঝলমলে বঙ্গোপসাগর, আবার কখনো মনে হয় আকাশ হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। পাহাড়ের মাঝপথে দাঁড়ালে যে অনুভূতি হয় তা ভাষায় প্রকাশ করা কঠিন। মনে হয় আমরা কেবল একটি ভ্রমণ পথে হাঁটছি না, বরং এক আধ্যাত্মিক সাধনার পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। প্রতিটি পদক্ষেপ যেন এক একটি প্রার্থনা, প্রতিটি শ্বাস যেন ভক্তির সুর। শীর্ষে পৌঁছে দেখা যায় বিখ্যাত চন্দ্রনাথ মন্দির। শত শত বছর ধরে এটি ভক্তদের কাছে এক পবিত্র স্থান। বলা হয় এখানে প্রাচীনকালে মহান দেবতা শিব নিজ উপস্থিতি দান করেছিলেন। সেই থেকে আজও এই পাহাড় ভক্তদের কাছে এক অমূল্য তীর্থক্ষেত্র। ভক্তরা দূর দূরান্ত থেকে এসে এখানে পূজা দেয়, আরাধনা করে, উপবাস করে আর চোখ ভিজিয়ে প্রার্থনা করে। পাহাড়ের শীর্ষে দাঁড়িয়ে যখন চারদিকে তাকানো যায়, তখন যে দৃশ্য চোখে ধরা দেয় তা শুধু ভৌগোলিক নয়, বরং আধ্যাত্মিকও। দূরে নীল সমুদ্র, চারপাশে সবুজ অরণ্য, ওপরে নীল আকাশ। মনে হয় যেন দেবতা স্বয়ং প্রকৃতির রূপে এখানে বসে আছেন। ভক্তরা মনে করেন এখানে দাঁড়ালেই আধ্যাত্মিক শক্তির স্পর্শ মেলে। কেউ কেউ বলেন পাহাড়ের বাতাসও পবিত্র, যা আত্মাকে পরিশুদ্ধ করে। ধর্মীয় সৌন্দর্যের কথা বলতে গেলে প্রথমেই চোখে ভেসে ওঠে ভক্তদের আরাধনা। কেউ ঘণ্টা বাজাচ্ছে, কেউ শঙ্খ বাজাচ্ছে, কেউ ফুল হাতে দাঁড়িয়ে আছে, আবার কেউ চোখ বুজে ধ্যানে নিমগ্ন। চারিদিকে ধূপের গন্ধ ভেসে আসে আর ভক্তদের কণ্ঠে ধ্বনিত হয় প্রার্থনার সুর। এই দৃশ্য এতটাই গভীর যে মনে হয় পাহাড়টি শুধু একটি ভৌগোলিক গঠন নয়, বরং এক জীবন্ত দেবালয়।
চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য শুধু ধর্মীয় আচারেই সীমাবদ্ধ নয়, এখানে যে আধ্যাত্মিক শক্তি বিরাজমান তা প্রত্যেকের মনকে ছুঁয়ে যায়। ভ্রমণকারীরা বলেন, এখানে এলে অদ্ভুত এক শান্তি অনুভূত হয়। মনে হয় পৃথিবীর সব দুঃখ কষ্ট মিলিয়ে গিয়ে হৃদয় ভরে উঠছে অশেষ প্রশান্তিতে। এই পাহাড়কে ঘিরে আছে অসংখ্য কিংবদন্তি। বলা হয়, দেবতা ও দানবদের যুদ্ধের সময় এই পাহাড় বিশেষ ভূমিকা রেখেছিল। আবার কেউ কেউ বলেন, প্রাচীন সাধকরা এখানে সাধনা করে মহাসিদ্ধি অর্জন করেছিলেন। এসব গল্প প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়েছে, যা পাহাড়টিকে শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং এক মহাজাগতিক বিশ্বাসের প্রতীক করে তুলেছে। যখন সূর্যোদয় হয়, তখন পাহাড়ের চূড়া সোনালি আলোয় ভেসে ওঠে। তখন মনে হয় দেবতার রাজ্য স্বয়ং পৃথিবীতে নেমে এসেছে। ভক্তরা এই সময়কে সবচেয়ে পবিত্র মনে করেন। অনেকে ভোরে উঠে মন্দিরে পূজা দিতে আসেন, কারণ বিশ্বাস করা হয় ভোরবেলা করা প্রার্থনা সবচেয়ে দ্রুত দেবতার কাছে পৌঁছে যায়। আবার সন্ধ্যা নামলে পাহাড়ের সৌন্দর্য আরও রহস্যময় হয়ে ওঠে। মন্দিরের ঘণ্টার ধ্বনি, সন্ধ্যার আরতি, প্রদীপের আলো আর প্রার্থনার ধ্বনি পাহাড়কে যেন আধ্যাত্মিক আবরণে ঢেকে দেয়। দূরে সমুদ্রের গর্জন শোনা যায়, যা মনে করিয়ে দেয় প্রকৃতির অসীম শক্তির কথা। আর সেই শক্তির মাঝেই মানুষ খুঁজে পায় শান্তির স্রোত। চন্দ্রনাথ পাহাড়কে ঘিরে এত ইতিহাস, এত বিশ্বাস, এত সৌন্দর্য যে এটি কেবল একটি স্থান নয়, বরং এক অভিজ্ঞতা। এখানে গেলে মনে হয় আমরা শুধু ভ্রমণে আসিনি, বরং আত্মার এক গভীর যাত্রায় বেরিয়েছি। প্রকৃতি আর ধর্মীয় সৌন্দর্যের এমন মেলবন্ধন পৃথিবীর খুব কম স্থানেই পাওয়া যায়।